ব্যারেটো-ওডাফা-সনিদের ওপর দিমিত্রির কাছেও আবদার, গোল চাই। মুখগুলো সময় সময় বদলে যায়, বদলায় না শুধু একটা জিনিস, ফুটবলের প্রতি মানুষের আবেগ। প্রিয় ফুটবলারকে ঘিরে সমর্থকদের আবদার। জোসে রামিরেজ ব্যারেটো, ওডাফা ওকোলি, সোনি নর্দেদের যে আবদার সামলাতে হয়েছিল, এখন সেই একই পরিস্থিতিতে পড়েছেন দিমিত্রি পেত্রাতোস। Mohun Bagan সমর্থকদের অনেকেই অস্ট্রেলিয়ার ফুটবলারকে বসিয়েছেন কিংবদন্তির আসনে। শনিবার ফাইনাল ম্যাচেও সবুজ মেরুন সমর্থকদের ভরসার মুখ দিমি। মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ফাইনাল ম্যাচের আগে জোর কদমে অনুশীলন চালাচ্ছে Mohun Bagan সুপার জায়ান্ট। গোপনীয়তা বজায় রেখে অনুশীলন করাচ্ছেন লোপেজ হাবাস। তবুও প্রিয় ফুটবলারদের দেখতে প্র্যাকটিস গ্রাউন্ডে ভিড় জমাচ্ছেন সমর্থকরা। Joni Kauko, Jason Cummings, Dimitri পেত্রাতোসদের ঘিরে Mohun Bagan সমর্থকদের আবদার, গোল চাই। সর্বোপরি যুবভারতী ক্রীড়াঙ্গনে সবুজ মেরুন তরিতে আরও একটি ট্রফি দেখতে চাইছেন ক্লাবের অনুগামীরা। চাপ থাকলেও সমর্থকদের সঙ্গে হাসি মুখেই কথা বললেন বাগান ফুটবলাররা, দিলেন সেলফি, অটোগ্রাফ। দিমিত্রির আশ্বাস দিলেন, চিন্তা নেই, ট্রফি আমরা আনবই। Kolkata twenty four by seven dot in.